পাটায় বাটার ঝামেলা ছাড়া হাতে মেখে আজকে সহজ পদ্ধতিতে দুইটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে টাকি মাছের ভর্তা আর হচ্ছে মুসুর ডালের ভর্তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই ভর্তা দুটি কিন্তু আমি কোনোভাবে কোনো পাটায় বেটে নিব না, একেবারে হাতে মেখে বানাবো। তো দেখুন, মাছগুলো কিন্তু আমি ভেজে কাটা থেকে বেছে নিয়েছি, আর মুসুরির ডাল কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি অল্প পানি দিয়ে, যাতে ডালগুলো একেবারে গলে না যায়। মিহি কুচি করে কিন্তু কেটে নিয়েছি পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা, শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ মরিচগুলোকে খুব ভালোভাবে মেখে নিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু এই ভর্তাটার টেস্ট পাওয়া যাবে না। তো এই ভর্তাটা হচ্ছে আমার শখের স্বামী ভীষণ ভালোবাসে, যার কারণে আমি এখন বানিয়েছি। তো দেখুন, আমি পেঁয়াজ ভর্তাটাকে দুই ভাগে ভাগ করে মাছগুলো দিয়ে মেখে নিয়েছি। আর এটা হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালের ভিতরে বাকিটা পেঁয়াজ ভর্তা দিয়ে মেখে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ ভর্তাটাও আলাদা করে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই তিনটি ভর্তা হয়ে যাবে। আর রান্না করেছি বাচ্চাদের জন্য মুরগি, আর করেছি আলু ভাজি। বাচ্চারা তো হচ্ছে চিকেন না হলে তাদের চলেই না। আরও করেছি ইলিশ মাছ দিয়ে কচুরমুখী বেগুন দিয়ে। এরপর করেছি ইলিশ মাছের ভাজি। এই ইলিশ মাছের ভাজিটাও কিন্তু আমার শখের স্বামী ভীষণ পছন্দ করে। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।